আপনি মোস্তফা জগলুল পাশা পাপেল, আপনার নেতৃত্বে বিশাল মিছিল হচ্ছে। সকলকে ধন্যবাদ। মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়কবৃন্দ, সাবেক ইউনিটের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ।
সরাসরি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়েছে আপনারা দর্শক, আপনারা দেখছেন একটি মিছিল আসতেছে, সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে দিচ্ছি। আমি মোহাম্মদ হাবিব, হাবিব সরাসরি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশে বিদেশে এই মুহূর্তে যারা আমাদের এই
সকলকে ধন্যবাদ।
ইমরান মামুন আরিফ ফারুকের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং বসে পড়ার জন্য বিনীত অনুরোধ করছি।
মোস্তফা জগলুল পাশা পাপেল, আপনি মোস্তফা জগলুল পাশা পাপেল, আপনার নেতৃত্বে বিশাল মিছিল হচ্ছে। আপনি ওখানে আপনার নেতৃবৃন্দকে নিয়ে ওখানে বসে পড়েন। সকলকে ধন্যবাদ। মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়কবৃন্দ, সাবেক ইউনিটের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। আপনি এখানে বসে পড়েন। যুবদলের ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত রামপুরা থানা যুবদলকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি হাতিরঝিল থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি খিলক্ষেত থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি গুলশান থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি ভাটারা থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি তেজগাঁও শিল্পকেন্দ্র থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি তেজগাঁও থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি শেরেবাংলা নগর থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি আদাবর থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদপুর থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি শাহ আলী থানা যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি দারুস সালাম যুবদলকে, ধন্যবাদ জানাচ্ছি পল্লবী থানা যুবদলকে।
সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও আপলোড করা হয় HNTV নিউজে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV নিউজে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।